আমি সোশ্যাল মিডিয়ার কাছে চাই এবং প্রশাসনের কাছে চাই এবং
আমার আমার বড় ভাই শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে তাই অসুস্থ, কথা কওয়ার মতো মন মানসিকতা তার নাই।
আমার প্রধান ইয়ে আছিল যে আমার কিতা কথা কইতাম পারি না আমার।
সালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি এবং আমার প্রিয় মিডিয়ার ভাইয়েরা, আমি মরহুম ইকবালের চাচা। আমার বড় ভাই শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে পরাক্রান্ত, উনি কথা গুছাইয়া কইতে পারতেছে না। গতকালকে থাকিয়া এখন পর্যন্ত চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, আমরা ইকবাল হোসেনের পরিকল্পিত হত্যাকাণ্ডের কোনো আসামি শনাক্ত করতে পারি নাই। কমলগঞ্জ থানা থেকে নিয়ে এই পর্যন্ত শ্রীমঙ্গল রেলওয়ে পর্যন্ত বারবার আমরা বিভিন্ন অজুহাত দেখাইয়া হয়রানি করা হয়েছে। শুধু আইনের ফাঁক দিয়ে আমাদের হয়রানি করা হয়েছে। পরিকল্পিত একটা মাস্টার মাইন্ড করে ইকবাল হোসেনকে হত্যা করা হয়েছে। কমলগঞ্জ থানা বলছে এটা রেলওয়ের মামলা, রেলওয়ের মামলা বলতেছে ডেড বডির রিপোর্ট হওয়ার পরে এটা তদন্ত হবে। আমরা কি বোকাচোদা? বোকাচোদা, আমরা কিছু বুঝি না। আইনের ফাঁক দিয়ে সবকিছু করা গেলেও এইরকম একটা আদর্শ ছেলেকে তামা এর মৃত্যু পরিকল্পিত হত্যাকাণ্ডকে তামাচাপা দিয়ে রেহাই পাওয়া যাবে না। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে ইকবালের পরিকল্পিত হত্যাকাণ্ড হত্যাকারীকে শনাক্ত করে আইনের চূড়ান্ত পর্যায়ে শাস্তির দাবি করি, নতুবা না হয় আমরা রাজপথ নয়, কমলগঞ্জ থানা সহ বিভিন্ন পর্যায়ের যেখানে প্রয়োজন আমরা ঘেরাও কর্মসূচি পালন করব। একটাই দাবি আমাদের, একটাই দাবি, পরিকল্পিত হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট তথ্য দিয়ে হত্যাকারীকে শনাক্ত করে আইনের আওতায় আনা হোক, না হয় এই ধরনের প্রতিভারা প্রতিনিয়ত এই এলাকা থেকে বিলুপ্ত হবে। এর আগে অনেক অঘটন ঘটেছে, এই চৈত্রঘাট বাজারে অনেক হত্যাকাণ্ড এরকম ঘটেছে। যদি আমরা সুষ্ঠু তদন্ত না পাই, সুস্থ বিচার না পাই, প্রতিনিয়ত আমরা প্রতিভাবান ছেলেদেরকে বিলুপ্ত হতে দেব। আমরা শুধু ঘরে বসে আঙ্গুল চুষবো, আর কিচ্ছু কি আমাদের করার নাই? যদি থাকে তাহলে আমরা প্রশাসন সহ মিডিয়া ভাইদের প্রতি বিনয় আকুতি আবেদন করছি, আপনারা সদয় হন, ন্যায়সঙ্গতভাবে ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে ইকবাল হোসেন হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর হত্যাকারীকে শনাক্ত করা হোক। আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা মিডিয়া ভাইদেরকে শ্রদ্ধা সম্মান করি, আমরা আইন অবমাননা করতে চাই না। আমরা যদি আইন অবমাননা করতাম গতকালকে দুই চারটা মার্ডার হয়ে যেত রেল স্টেশনে। আমরা আইনকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আইনের ফাঁকে আমাদেরকে সাপ সাপ সিঁড়ির খেলা নেলা দেখাইয়েন না ভাই। প্রশাসনের প্রতি সুদৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা যে কোনো কিছুর বিনিময়ে হোক আর চাপেই হোক সত্যকে ধামাচাপা না দিয়ে সুষ্ঠু তদন্ত করে, আমরা যেভাবে ইকবাল হোসেনের বডিকে দেখেছি, কোনো অন্ধ বলবে না এটা আত্মহত্যা বা এটা ট্রেন অ্যাক্সিডেন্ট। সুপরিকল্পিতভাবে মাস্টার মাইন্ড করে ইকবাল হোসেনকে হত্যা করে রেল লাইনে এনে ও ডেড বডিকে রাখা হয়েছে যাতে সাধারণ মানুষকে বিভ্রান্তি করা হয়। ওর যদি এটা হত্যাকাণ্ড নয়, আত্মহত্যা বা রেল অ্যাক্সিডেন্ট, তাহলে ইকবাল হোসেনের শ্বশুর বাড়ির থেকে ইকবাল হোসেনের জানাজায় একজন মানুষ কেন এলো না? জনসাধারণের মনে প্রশ্ন। একজন পাঁচ ছয় মাস আগে বিবাহিত একজন মহিলা তার স্বামী হারাইছে। আপনারা দেখেছেন তারা সাংবাদিকের মধ্যে যে একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে ফেসবুকে, আপনারা লক্ষ্য করেছেন ওই মেয়েটার মুখের কোয়ালিটি দেখে, কথার ভঙ্গি দেখে আপনারা কি দেখেছেন যে মেয়েটা অনুতপ্ত স্বামী হারা? এটা কি প্রমাণিত হয়? এটা প্রমাণিত হয় যে মেয়েটা সুপরিকল্পিতভাবে ওর পূর্ব প্রেমিক দ্বারা, ওর আত্মীয় স্বজন দ্বারা, ওর শুভাকাঙ্ক্ষী দ্বারা মাস্টার মাইন্ড করে ইকবাল হোসেনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা আইনকে শ্রদ্ধা করি, বিনীত সুরে আইনের লোকদের কাছে মিডিয়ার মাধ্যমে আমরা দাবি জানাই, অনুগ্রহপূর্বক আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে আসামিকে শনাক্ত করুন, নতুবা আমরা অবরোধ কর্মসূচি করতে বাধ্য হব, ঘেরাও কর্মসূচি করতে বাধ্য হব। পরবর্তীতে যদি কোনো এলাকার এই সর্বসাধারণ মানুষ, আশপাশ সহ সব এলাকার মানুষ পাবলিক ক্ষিপ্ত হয়ে যদি কোনো অঘটন ঘটায়, পরবর্তীতে প্রশাসন কিন্তু দায়ভার নিতে হবে। আমরা বিনীত অনুরোধ করছি, আপনারা সুনির্দিষ্টভাবে তথ্য সংগ্রহ করে, বর্তমানে আধুনিক যুগ, বর্তমান মিডিয়ার যুগ, দশ মিনিট সময় লাগে ইকবাল হোসেনের বউয়ের নাম্বার চেক করলে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত ইকবালের বউ কাদের সাথে কন্ট্যাক্ট করেছে, কাদের সাথে যোগাযোগ করেছে, এই নাম্বারগুলো চেক করলে প্রশাসনে যদি ইচ্ছা করে আধা ঘন্টার ভিতরে সব তথ্য বের করতে পারবে। এই প্রশাসনের নীরবতা আমরা কিন্তু দৃষ্টিভঙ্গি অন্যদিকে আমরা অনুমান করছি। আমরা অনুরোধ জানাই, প্রশাসনের কাছে অনুরোধ জানাই, আপনারা এই বাবা হতদরিদ্র মানুষ, নিরীহ মানুষ, এই ফ্যামিলির একমাত্র একমাত্র প্রধান ছেলে ইকবাল হোসেন, এলাকার একটা একটা প্রতিভাবান ছেলে, এই ছেলের হত্যাকাণ্ড এইভাবে সাধারণ মানুষ মেনে নিবে না, নিবে না, নিবে না।
আপনাদের নীরবতা সাধারণ পাবলিকের অভিমানকে আরো বাড়িয়ে তুলছে। প্রশাসন যদি সঠিক ভূমিকা পালন না করে, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে যে কোনো অঘটন ঘটাতে পারে। আমি প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুন্দর সুষ্ঠু শান্তি শৃঙ্খলা রক্ষাতে হলেও ইকবাল হোসেনের মামলাটা সঠিক তদন্ত করেন। মিডিয়ার মাধ্যমে আমি আকুল আবেদন জানাই, সব কিছু শাক দিয়ে মাছ ঢাকা যায় না জনাব। অনেক দেখেছেন, অনেক দেখেছেন, এখন আর শাক দিয়ে মাছ ঢাকার সময় নয়। সুস্পষ্ট ইকবাল হোসেনের ঘটনা দুধের মতো পরিষ্কার, এখানে দ্বিধাদ্বন্দ্ব কিছু নেই। ইকবাল হোসেনের স্ত্রী, ওর শ্বশুর, দুইজনের নাম্বার চেক করলে গত এক সপ্তাহের কল রেকর্ড চেক করেন, হত্যাকারীর সম্পূর্ণ বিবরণ প্রশাসন পাবে। ইকবালের নাম্বার চেক করেন, ইকবালের নাম্বারের কল লিস্ট চেক করেন। ইকবাল হোসেন বিকাল চারটা বা সাড়ে চারটা বাজে ওর শ্বশুর বাড়ি থেকে বের হয়েছে। ওর ওয়াইফ বলেছে উনি অনেক আগে চলে গেছে। ওর ওয়াইফ ফোন দিয়ে আমাদের কাছে ইনফরমেশন করছে ও কি বাড়িতে আসছে। ওদিকেও আমাদের কাছে খবর পাঠানো হয়, ওদিকে মুড়ে মুড়ে তারা নিজের কাজ করে। সবকিছু আমরা বুঝি। রাতের অন্ধকারে, গভীর রাতের গভীর রাতের অন্ধকারে ইকবাল হোসেনের মরদেহ রেল স্টেশনে রেলের লাইনের উপরে রেখে দেওয়া হয়েছে, যাতে সাধারণ মানুষ মনে করে এটা একটা অ্যাক্সিডেন্ট বা আত্মহত্যা। ইকবাল হোসেন আত্মহত্যা করার মতো ছেলে নয়। ইকবাল হোসেন মাস্টার পাস একটা ছেলে। ইকবাল হোসেন ইকবাল হোসেন ভীতু ছেলে নয়, পুরুষ নয়। ইকবাল হোসেন যদি আত্মহত্যা করত তাহলে তার ফেসবুকে অথবা বন্ধু বান্ধবের কাছে একটা সেট স্ট্যাটাস থাকতো। বিবাহ করে যখন হাসি স্ট্যাটাস দেয়, ওর ওয়াইফের গর্ভে বাচ্চা যখন হয় তখন যখন আলহামদুলিল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দেয়, ছেলেটা বড় ক্লান্ত হলে অবশ্যই একটা আপসেট পোস্ট করে তারপরে আত্মহত্যা করতো। আমরা কোনো আলামত পাই নাই, রেল লাইনে কোনো রক্তর চিহ্ন পাই নাই,
শ্বশুর বাড়ি কোন জায়গা?
কোনো কিছুই পাই নাই। ইকবাল হোসেনের শ্বশুর বাড়ি বেড়াপাড়া, বেড়াপাড়া গ্রাম, সাত নম্বর ইউনিয়ন, বেড়াছড়া, সাত নম্বর সাত নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ইউনিয়ন সদর। সম্পূর্ণ তথ্য আছে। ইকবাল হোসেন একজন ব্যবসায়ী, ওর কাছে অনেক টাকা পয়সা আছিল, ওর স্বর্ণগয়না আছিল, সবকিছু পরিকল্পিতভাবে মাস্টার মাইন্ড করে ওকে পূর্ব পরিকল্পিতভাবে ইকবাল হোসেনকে হত্যা করা হয়েছে। আমি বিনীত সবিনয় বিনীত অনুরোধ করে আবারও মিডিয়ার মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে, ন্যায় প্রতিষ্ঠিত করতে ইকবাল হোসেনের মামলার সঠিক তদন্ত করে জনসাধারণের সামনে উপস্থাপন করেন, নতুবা অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘেরাও কর্মসূচি পালন করতে সাধারণ মানুষ প্রস্তুত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মিডিয়া কর্মী ভাইদের, উপস্থিত জনসাধারণের সবার কাছে আমি কৃতজ্ঞ। আর আমরা চাই ইকবাল হোসেনের চব্বিশ ঘন্টার ভিতরে ইকবাল হোসেনের হত্যাকারীকে আমরা শনাক্ত করে আইনের আওতায় দেখতে চাই। এখন আমরা গণমিছিল দিব, আপনারা।